ভুলবশত প্রতিদিন কুফুরি কাজ, কুফুরি কথা হয়ে যেতে পারে, তার জন্য প্রতি রাতে ঈমান নবায়ন করা উচিত। ঈমান নবায়নের জন্য বলবেন, হে আল্লাহ, সারাদিন আমার দ্বারা যদি এমন কোনো কাজ হয়ে যায়, যদি আমি এমন কোনো কথা বলে ফেলি যার দ্বারা আমার ঈমানের ক্ষতি হয়ে থাকে, তার জন্য আমি খাঁটি অন্তরে তওবা করছি এবং আমার ঈমানকে নবায়ন করছি। এরপর কলমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সহজে ঈমান নবায়ন হয়ে যাবে। ভুলবশত প্রতিদিন কুফরি কাজ, কুফরি কথা হয়ে যেতে পারে, তার জন্য ঈমান নবায়নের পাশাপাশি বিবাহ নবায়ন করা উচিত। আর বিবাহ নবায়নের জন্য ঘরের দুইজন পুরুষ বা একজন পুরুষ দুইজন নারীকে সাক্ষী হিসাবে বসাবেন। যদি ঘরে দুইজন বালেক ছেলে থাকে তাদেরকেও সাক্ষী বানাতে পারেন। তারপর স্বামী স্ত্রী সামনাসামনি বসে যাবেন। স্ত্রী স্বামীকে বলবেন, আমি আপনাকে অধিকার দিচ্ছি, আপনি আমার বিয়ে আপনার সাথে করিয়ে নিন। আর স্বামী বলবেন, আমি তোমার বিয়ে আমার সাথে করে নিলাম। এভাবে সহজে বিয়ে নবায়ন হয়ে যাবে।